বাংলাদেশে বসবাসরত রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য বরাদ্দকৃত খাদ্য অর্ধেকে নামানোর পরিকল্পনা করেছে জাতিসংঘ। সে আলোকে বাংলাদেশকে আনুষ্ঠানিক চিঠি দিয়ে জানিয়েছেন জাতিসংঘের সহযোগী সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি। চিঠিতে বলা হয়েছে, এপ্রিলের শুরু থেকে রোহিঙ্গারা মাথাপিছু ছয় ডলার রেশন সহযোগিতা পাবে। আগে যেখানে রোহিঙ্গারা মাথাপিছু দৈনিক রেশন পেত বাংলাদেশি মুদ্রায় আটচল্লিশ টাকা, সেটি কমিয়ে আগামী মাস থেকে জনপ্রতি রেশন পাবে চব্বিশ টাকার সমমূল্যের, যা একবেলা খাবারের মূল্য দাঁড়ায় আট টাকায়। এ নিয়ে ক্যাম্পে বসবাসরত রোহিঙ্গাদের মধ্যে দেখা দিয়েছে বিরূপ প্রতিক্রিয়া। তারা বলছেন, এতে করে তাদের খাদ্যাভাবের পাশাপাশি রোহিঙ্গারা জড়িয়ে যাবে বিভিন্ন সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডে।
কোনো বইতে আর রোহিঙ্গা কোনো বার কোনো হাজ করি না পারে, বিভিন্ন সমাজখন চলি পারে। এখন যে আর সাতশো ছাব্বিশ টাকা বুঝছি, সাতশো ছাব্বিশ টাকা দিয়ে মানুষ আর আর রোহিঙ্গা ইন সন্ত্রাস হইব, সন্ত্রাস হাড়াহাড়ি মারামারি চোর ডাকাত বেশি হয়, মানুষ অত্যাচার বেশি হইব, মানুষ খাই না পারলে মানুষ কি যাবে, চুরি যাবে, ডাকাত যাবে। তাল্লা বলি আল্লাহর রাস্তা আর বাংলাদেশ সরকারের অনুরোধ করি, আর ওনারা সরকার যদি আর খানা নদিলে আর বর্মা তোমার আর বর্মা মাঝে আর নলে পৌঁছাই দাও, আর খানা বরাবর আর তোমরা তোমার খানা দিয়া করিব।
খাদ্যর সমায় ফেলার দেহিন চুরি করি পেলা, ডাকাতি করি পেলা, মানুষের শিয়াই দি খাদ্যর সমায় না ফেলাইও। মানুষে কেঁচুয়ে খাই পারে, কেঁচুয়ে লই পারে, নতুন মানুষ বেশি আছে, কেঁচুয়ে ফার কেঁচুয়ে না ফার হি নরিয়ে তাত্তালাজ গজ্য, কেঁচুয়ে গ্যাস না ফার কেঁচুয়ে গ্যাস ফার হি নরিয়ে তাত্তালাজ গজ্য।
খানা আছে ফুরসত পাইলাম হিসাবে আছে গমাইছিল, এখন খানা কমাই হিসাবে আছে, এখন মধ্যে আছে সুদ্ধা হাঁটে যাইব আছে, মানুষের বেশি কষ্ট হয়ে যাইব। ওই।
হঠাৎ করে ডব্লিউএফপির এমন সিদ্ধান্ত ভালো সংবাদ নয় মন্তব্য করে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের এই কর্মকর্তা জানান, এতে রোহিঙ্গাদের পুষ্টি ও জীবনযাত্রার বড় ধরনের প্রভাব পড়বে, পাশাপাশি স্থানীয়দের উপরেও এর প্রভাব পড়বে বলে মনে করেন তিনি।
এপ্রিলের এক তারিখে এই সাড়ে বারো ডলারের পরিবর্তে ছয় ডলার হবে, এটা অনেকটা বাহান্ন পার্সেন্ট কমে যাবে। এতে করে যে খাবার গ্রহণে তাদের খাবার গ্রহণে যে খাবার গ্রহণ করতো সেটা অনেকাংশেই কমে যাবে, পুষ্টিমানও কমে যাবে। এতে করে রোহিঙ্গাদের বাইরে যাওয়ার প্রবণতা এবং অন্যান্য কাজে যে কম মূল্যে বিভিন্ন শ্রমগণ কাজে অংশগ্রহণ বেড়ে যাবে।
এদিকে অর্থ বরাদ্দ কমে আনায় শুধু রোহিঙ্গা নয়, এর প্রভাব পড়বে স্থানীয় জনগোষ্ঠীর ওপর। কক্সবাজারের সুশীল সমাজের নেতৃবৃন্দ মনে করছেন, খাদ্য সংকট দেখা দিলে রোহিঙ্গারা অপরাধের দিকে ধাবিত হবে। তাছাড়া চুরি, ছিনতাইয়ের মতো অপরাধ আগের তুলনায় অনেকাংশে বেড়ে যাবে।
ত্রাণ সহায়তা বলেন, বাসস্থান সহায়তা বলেন, স্বাস্থ্য সহায়তা বলেন, অনেক কিছুতে কিন্তু আগে থেকেই কমিয়ে দেওয়া হয়েছিল।
মূলত এর ফলে আমাদের যেটা সবচেয়ে আমাদের সমাজে অসম্ভব বিরূপ প্রভাব পড়ছে, তারা নানান ধরনের অপরাধের সাথে জড়িত হয়ে পড়ছে। বিশেষ করে এই রোহিঙ্গারা কিন্তু অবাধে কক্সবাজার শহরে চলে আসছে। তারা আমাদের অনেক গ্রামে গঞ্জে গিয়ে তারা অনেকে বসতি করার চেষ্টা করছে। এই রোহিঙ্গাদের কারণে আমাদের কিন্তু সামাজিক এবং রাষ্ট্রীয় একটা আমরা ব্যাপক ঝুঁকির মধ্যে রয়েছি।
বর্তমানে বাংলাদেশে বসবাসরত রোহিঙ্গার সংখ্যা বারো লাখেরও বেশি। এর মধ্যে আট লাখ রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে দুই হাজার সতেরো সালের শেষের দিকে। তার উপর সম্প্রতি সময়ে নতুন করে আরও সত্তর হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে বাংলাদেশে। কক্সবাজার থেকে আরজ ফারুকের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।